ঢাকা শহরে একমাত্র বুয়ার প্রফেশনটা সব থেকে স্বাধীন আমার কাছে মনে হয়। আপনাদের কি মতামত একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমার বাসায় বুয়া হচ্ছে তিন দিন যাবত আসতেছে না। আমার বাসার মতো বুয়ারা এরকম আরামে আসলে কোথাও কাজ করে কিনা বা কেউ করায় কিনা আমি জানি না। আমার বুয়া একদমই স্বাধীন, সে আমার কাছ থেকে পারমিশন টারমিশন কিছুই নেয় না। তো যাই হোক, দেখেন কত সুন্দর সকালটা, আর শীত কিভাবে যে চলে গেল তাই না? সারা বছর গরমই থাকে, এখন শীত তো খুব কমই পড়ে। শীত আসলে দেখতে দেখতেই দেখেন চলে গেল। আর এইদিকে সূর্যটা কি সুন্দর লাগতেছে। তো এখানে বসে থেকে লাভ নাই, এখন আমার কাজকর্ম শুরু করতে হবে। সকালে নাস্তা বানাবো। আমি আসলে জানতাম না আজকে আমার মেয়ের স্কুল খোলা কি বন্ধ, কারণ বৃহস্পতিবারে ও হচ্ছে স্কুলে যায় নাই, সেই জন্য হচ্ছে জানিও না। আর নাকানি চুবানিটা খেলাম। সকালে অনেক ভোরে উঠছি, আর রাতে আমি এক ফোঁটাও ঘুমাই নাই আজকে, ছেলেটা খুবই ডিস্টার্ব করছে। তো সব মিলিয়ে হচ্ছে খুবই হযবরল অবস্থা। ভাবছিলাম আজকে একটু সকালে ঘুমাবো, এত আরামের ঘুম রেখে মেয়েকে নিয়ে স্কুলে বের হয়ে গেছি, কিন্তু আজকে স্কুলই ছিল না, ওর বন্ধ ছিল আজকে। দেখেন এদিকে তাড়াহুড়া করে মেয়েকে নিয়ে হচ্ছে ও ঘুমাতে চাচ্ছিল, তো যদি জানতাম, আফসোস লাগলো পরে যে আমার মেয়েটা একটু ঘুমাইতো, আমিও ঘুমাইতে পারতাম। তো এখন কি আর করার, স্কুলে এসে দেখি একটা মানুষও নাই। সামনে স্কুলের খালাকে পাইলাম, ওনাকে জিজ্ঞেস করাতে উনিও হেসে দিছে, বলতেছে আপনার মতো এরকম অনেকেই এসে হচ্ছে ফেরত গেছে, কারণ বৃহস্পতিবারে অনেকেই আসে নাই, সেই জন্য আমার মতোই জানে না। তো দেখেন এদিকে শাক নিতে চাচ্ছিলাম, কিন্তু শাক পছন্দ হয় নাই। আর আমার মেয়েকে নিয়ে দুলতে দুলতে এখন বাসায় চলে আসতেছি, কত বড় একটা ডোজ খেয়ে আসছি আজকে। তো যাই হোক, এখন বাসায় গিয়ে ঘুমাবো সেই পরিস্থিতিও নাই, কারণ ছোট ছেলেটা এরই মধ্যে উঠে গেছে। তো আমার কিন্তু ভীষণ ঘুম পাচ্ছিল, আজকে ঘুমানোর একদমই সময় নাই, কারণ অনেক কাজ বাসায়। এখন এতগুলা কাপড় হচ্ছে ভিজাবো, আমি আবার কাপড় জমিয়ে রাখতে পারি না, খালা কবে না কবে আসবে, তার জন্য এভাবে কাপড় গুছিয়ে মানে জমায় রাখবো, তারপরে ঘর নোংরা করে রাখবো, এটাও তো সম্ভব না। আমরা তো আর গরু ছাগল না, মানুষ। দেখেন কত নোংরা আর খুবই মেসি থাকে আমার রুমগুলা। এরকম করে হচ্ছে দিনের বেলা মনে হয় আমি না হলেও দশ থেকে বারো বার ঘরই ঝাড়ু দিই, তাহলে বুঝেন কি পরিমাণ নোংরা করে। আমার ছেলে মেয়েরা এখন অনেক ছোট, সব বাচ্চা তো এক না, ওরা খুবই চঞ্চল দুষ্ট প্রকৃতির, তাই জন্য আমার ঘর বেশি মেসি হয়, কিছু করার নাই। এখন ওদেরও খেলার বয়স, আমি কত বাধা দিব, অনেক মানা করি, তারপরও শোনে না। আমি বিশ্বাস করেন এই জায়গাটাতে ঝাড়ু পর্যন্ত, মানে ফুলের ঝাড়ু, ঘর ঝাড়ু, যেটা ঝাড়ু পর্যন্ত আমি উপরে উঠায় রাখি। আমার বেবিরা অনেক দুষ্ট আর এগুলো অনেক ঘাটাঘাটি করে, তাই আমি সব কিছুই সাবধানে রাখতে হয়। তো দেখেন আমার এক বালতি কাপড় ধোয়া শেষ।
এখন এগুলোকে রোদে নিয়ে যাব। তো রোদে দিয়ে এসে হচ্ছে আমি দুপুরের রান্নার ব্যবস্থা করব। এতগুলো কাপড় ধুয়ে রোদে দিয়ে আসছি, এখন হচ্ছে রান্নার ব্যবস্থা করব। এখানে পাঁচ মিশালি সবজি নিয়েছি, এগুলো দিয়ে একটা ভাজি করব। আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি, পেঁয়াজ কলিটাকে একটু ভাপিয়ে নিয়ে তারপরে এটা দিয়ে আজকে মাছ ভুনা করব। তো মাছ ভুনাটা অনেক মজা হয়েছিল। আমি কিন্তু লাইভে রেখে রান্না করেছি, তো আপনাদেরকে সব দেখাইতে পারবো না। এর মধ্যে ভাতটা সেকে নিয়ে উঠায় রাখবো। তো এখন হচ্ছে অন্য পাশে মাছটা ভাজির জন্য লবণ হলুদ মিশিয়ে এখন ভেজে নিচ্ছি। তো দেখেন রান্না বান্না শেষ, মাছটা ভুনা করে নিছি। আর এত বেশি টেস্টি হয়েছিল আমার এই মাছ রান্নাটা, অনেক মজার ছিল। তো এখন সন্ধ্যায় আবার হচ্ছে একটু ডাল রান্না করলাম। সন্ধ্যা বলতে আমি এই যে মাগরিবের পরে আর কি আমার হাজব্যান্ড আসার আগেই হচ্ছে আর একটু ডাল বসিয়ে দিব, কারণ ও শুকনা খাবার একদম খেতে পারে না। তো হাতে মেখে হচ্ছে এখন সব মিলিয়ে হচ্ছে বসিয়ে দিব। এভাবে ডাল রান্না করে দেখবেন অনেক মজা হয়। তো আমি এখানে হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ পরিমাণ মতো দিয়ে সব কিছু হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। একটা টমেটো দিছি, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আরেকটু ঘুটে তারপরে হচ্ছে ডালটা নামিয়ে নিয়েছিলাম। আর এখন দেখেন একটু নুডলসও রান্না করব। আমার জামাই এক বস্তা নুডলস নিয়ে আসছে। এই নুডলসগুলো কিন্তু অনেক ভালো, সে অনেক দিন পরে এই নুডলসগুলো আনলো। ওর কোম্পানি থেকে হচ্ছে কিনে আনতে হয় এগুলা। তো কেজি হিসেবে হচ্ছে চার কেজির মতো নিয়ে আসছে অনেকগুলি।
সিনফা নিয়ে যাও।
রান্না হয়ে গেছে, এখন সবাইকে দিচ্ছি বেড়ে। আর এখানে প্রচুর গরম ছিল, আমার এক কোলে হচ্ছে আমার বেবি, তো তাই হাতে ধরতে পারতেছিলাম না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আবার ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগে। আল্লাহ।